উসামা ইবনি যায়েদ রাদিয়াল্লাহু আনহু কল, উসামা ইবনি যায়েদ রাদিয়াল্লাহু আনহুমা কল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিমাজলিসিন, একটা মাজলিস এর পাশ দিয়ে অতিক্রম করলেন। একটা মাজলিস, একটা জালসা, কিছু মানুষের পাশ দিয়ে অতিক্রম করলেন। এই হাদিসটা মুখস্থ করতে হবে। ফিহি, তাতে রয়েছে, আখলাতুন, যে অনেকগুলো মিশ্রিত, খলাত একলুতু আখলাত। আচ্ছা, মিনাল মুসলিমিনা, মুসলিমদের মধ্য থেকে, ওয়াল মুশরিকিনা, মুশরিকদের মধ্য থেকে। তার মানে মুশরিকেরা এবং মুসলিমেরা এক মাজলিসে আছে, এইরকম মাজলিসের পাশ দিয়ে আল্লাহ রাসূল অতিক্রম করছেন বা করলেন। আবাদাতিল আওসানি, আর মুশরিকেরা যারা মূর্তি পূজা করত প্রকাশ্যে, এরকম মাজলিস। তারপরে ওয়াল ইয়াহুদা, ওয়াল ইয়াহুদি, আর ইয়াহুদিদের পাশ দিয়ে আল্লাহ রাসূল অতিক্রম করার সময় ফাসাল্লামা, আল্লাহ রাসূল সালাম দিলেন আলাইহিম, তাদের উপরে। মুত্তাফাকুন আলাইহি, মুত্তাফাকুন আলাইহি, যে বুখারী মুসলিমের হাদিস। তাহলে আল্লাহ রাসূল একটা মাজলিসের পাশ দিয়ে গেলেন যেখানে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আছে, মুশরিকেরা আছে, পৌত্তলিকতা যারা মূর্তি পূজা করে তারা আছে, কিন্তু আল্লাহ রাসূল তাদেরকে সালাম দিলেন। এই হাদিসে নেই, অন্যান্য হাদিসের রিওয়ায়েতে এসেছে আল্লাহ রাসূল চিঠি দিয়েছেন, আরো একাধিক হাদিসে এসেছে আসসালামু আলা মানিত্তাবা আল হুদা, যে যারা হেদায়েতের উপরে আছে তাদের উপরে। মোট কথা ইমাম নববী সহ অন্যান্যরা বলেছেন যে মিশ্রভাবে এমনিতে সালাম দেওয়া হারাম ইহুদি খ্রিস্টানদেরকে, যদি মুসলিম থাকে তাহলে একটু নির্দিষ্ট করে সালাম দেওয়া যাবে, আল্লাহ রাসূল নিজে করেছেন। তো মাজলিসে বসে থাকা, পরের হাদিসটা দেখেন। ওয়ান আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াকুম ওয়াল জুলুসা বিত্তুরকাতি। আল্লাহ রাসূল বলছেন, এই সাবধান সাবধান, ওয়াল জুলুসা বসা হতে, বিত্তুরকাতি রাস্তায় বসা হতে তোমরা সাবধান থাকো, রাস্তায় অযথা বসো না। ফাকালু, সাহাবীরা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল, মালানা মিন মাজালিসিনা, আমাদের তো রাস্তায় বসা ছাড়া কোনো উপায় নাই, বলতো না আমাদেরকে বসতেই হয়। না তাহাদ্দাসু, আমরা আলোচনা করি, কেনাকাটা করি, অনেক কিছু আমরা পরস্পর সমস্যা সমাধান করি, ফিয়া তাতে বসে থেকে তো আমাদের এটা করতে হয়। কলা, আল্লাহ রাসূল তখন বললেন, ফাইযা আবাইতুম ফাইদা আবাইতুম, যদি তোমরা বাধ্য হও, ইল্লাল মাজলিসা, বসা ব্যতীত যদি তোমাদের কাছে কোনো পথ না থাকে, ফাতু তরিক হাক্কাহু, তাহলে তোমরা রাস্তার হককে বুঝিয়ে দাও। ক্বালু ওয়ামা হাক্কু তরিক ইয়া রাসূলুল্লাহ, তখন আল্লাহ রাসূলকে বললেন রাস্তার হক কি? ক্বালা, আল্লাহ রাসূল বললেন গদ্দুল বাসারু, গদ্দুল বাসারি, দৃষ্টি অবনমিত করো, ও কাফুল আযা, রাস্তার মধ্য থেকে কষ্টদায়ক কোনো কিছু থাকলে ফিরিয়ে দাও, আর রদ্দুস সালামি, আর সালামের উত্তর দেবে, ও আমরুম বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, আর সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। মুত্তাফাকুন আলাইহি।